বিশ্ব বাংলা টিভি। হ্যাঁ বলো। News24ghonta থেকে এখন আমরা এসে উপস্থিত হয়েছি কাশীপুর মিলন চক্র ক্লাবে। এদের ট্যাগলাইন এই বছরের মোদের ঘরে উমা, এবং এই বছরের সাবিকিয়ানা ঘরনায় এই পুজো করা হয়েছে, যার মূল উদ্যোক্তা বলতে পারেন সঞ্জয় দা। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 8 থেকে 80 এলাকার প্রতিটা মহিলা প্রতিদিন এই পুজো মণ্ডপে সমাগম হয়। পুজোর কটা দিন কি এই প্যান্ডেলেই কাটান?
আমরা প্যান্ডেলেই কাটাচ্ছি বেশিরভাগ, খুব একটা ভিড় ভাট্টা যাই না, এই প্যান্ডেলেই বসে থাকি।
সাবিকিয়ানার ঘরানায় পুজো হয়, এই পুজো 5টা দিন কিভাবে কাটান?
এই 5টা দিন ঘরে রান্না বান্না করে যতক্ষণ সময় পাচ্ছি প্যান্ডেলে পুজো পাঠ দেখতে আসছি। সকালে পুজো হচ্ছে, অঞ্জলি দিতে আসছি, তার বাদ বাকি একটু সন্ধ্যেবেলা এসে বসছি।
কালী মায়ের বিদায় ঘন্টায় বেজে যাবে, মনটা বিষাদ রয়েছে। এর কি করবেন এরপরে? এই যে এই আনন্দটা হঠাৎ করে আনন্দটা শেষের পথে লাগছে, মন খারাপ করছে?
মন তো খারাপ হবেই, তারপরে আবার একটু লক্ষ্মী পুজো আসছে, কালী পুজো আসছে, সবে তো উৎসব শুরু।
সবে তো উৎসব শুরু। একদমই তাই। News24ghontaর পক্ষ থেকে ওনাদের যে মহিলা টিম রয়েছে তাদের হাতে আমরা স্মারক তুলে দিচ্ছি। ঘুরে আসো, ঘুরে আসো। এদিকে, এদিকে আসো, এদিকে আসো। এদিকে, এদিকে, হাতটা দেখি।
এই রানা, এদিকে এসো না, রানা এদিকে এসো, আমার কাছে এসো।
বাবা। এই যে,
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
তুই ভিডিও করতে থাক। এই, এই, রেখে দে, হাতটা দে, হাতটা দে। এটা দে।